সবাইকে জানাই শুভ দীপাবলি। দেখুন, প্রত্যেকবার কালী পুজোর দিন আমাদের বাড়িতে অলক্ষ্মী পুজো হয়। তো সেই পুজোটা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, সব সাজানো গোছানো হয়ে গেছে। দেখুন, চলে এলাম ঠাকুর ঘরে। এবারে ভোগের মোটামুটি সব রেডি হয়ে গেছে। দেখুন, খুব সুন্দর করে একটা আলপনা দেওয়া হয়েছে। আলপনা দিয়ে ঘট পাতা হয়েছে। আর এই যে ঘটের সামনেই দেখুন পিতলের একখানা ঘট, তার মধ্যে ধান থাকে আমাদের নতুন ধান। আর তার ভিতরে একটা দেখতে পাচ্ছেন কোটো রাখা আছে, ওতে আমাদের একটা করে ষোলো আনা তুলে রাখতে হয়। আর উপরে রাখা আছে পেঁচা। আর এই পাশে দু সারিতে নতুন ধান, নতুন ধান গাছ রাখা হয়েছে। আর বাকি সব সুন্দর করে এখন গোছানো চলছে। আর যেটা হয় সেটা হচ্ছে এই যে দেখুন, একটা কলা পেটের উপরে আমাদের চালগুড়ি দিয়ে লক্ষ্মী, নারায়ণ আর কুবের তৈরি করা হয়। তো এই যে একটা তৈরি হয়ে গেছে, আরেকটা হচ্ছে, সেটা হবে হলুদ রঙের। ওই চালগুড়িটার মধ্যে একটু হলুদ দিয়ে ওইটাকে বানানো হবে। আরেকটা হবে সিঁদুর দিয়ে, সেটা সিঁদুর দিয়ে ওটা মাখা হবে। মাখার পর আমি দেখাচ্ছি। দেখুন, লক্ষ্মী, নারায়ণ আর কুবের এই তৈরি হলো। মোটামুটি পুজোটা প্রায় রেডি। দেখুন, কুলোটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর নতুন কুলো, প্রত্যেকবারই আনাতে হয়। এটাতে আমাদের অলক্ষ্মী তৈরি হয়। এই যে সকাল থেকে গোবরটা রোদে দিয়েছিলাম, আর গোবরটা দিয়ে অলক্ষ্মী তৈরি করা হয়। দেখুন কিভাবে করি। দেখুন, হাত পা একদম একটা মানুষের মতন তৈরি করতে হয়। সিঁথিতে সিঁদুর কড়ি দিতে হয়। এটা আগে পুজো হবে বাইরে, তারপরে ভিতরে পুজো হবে। এগুলো সব কমপ্লিট হয়ে গেল, দেখাচ্ছি। এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে বরবটি ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে নারকেল ভাজা। এই পাঁচ রকমের ভাজা করলাম।
দেখুন ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে। দেখুন খিচুড়ি, এই যে বরবটি ভাজা, নারকোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর কুমড়োর তরকারি। এদিকে হচ্ছে মিক্স ভেজ, পায়েস, চাটনি আর লুচি।
এইটা ধরে থাক।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব শরম তে সাধবা সর্ব সর্বকার্যেষু সুমাধং শুক্লাম্বরং বিষ্ণু সত্যবর্ণং চতুর্ভুজং প্রসন্নং মদনধায়ে সর্ববিঘ্নোপশান্তে শ্রীতে এষ জ্ঞান অপরাধ ভঞ্জনার্থকান ভগবান অলক্ষ্য দেবতা ওই নমো নমঃ। এষ মিষ্টান্নাদি ভোগ নিদামি অল
শাকটা বাজাতে হবে কি?
না।
না। ते पुरुषास्तव नित्यां व्रजामि शरणं। হরি ওম বিষ্ণু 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 ওম সর্বমঙ্গলমঙ্গল্যं বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতাং সর্বকর্মাণি কারয়তে। প্রদীপগুলো জ্বালিয়ে দিবি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শঙ্খচক্রধরं বিষ্ণু ত্রিভুজं পিতবাসं প্রারম্ভে কর্মণৈক্যং।